বন্ধুরা এই মুহূর্তে তুমি যখন এই অলৌকিক বার্তাটি শুনতে পাচ্ছ সেই মুহূর্ত থেকেই মহাবিশ তোমার জীবন পরিবর্তনের দিকে কাজ করা শুরু করে দিয়েছে যে প্রশ্নের উত্তর তুমি খুঁজছিলে তা এক অজানা দিক থেকে আসবে হঠাৎ কোনো পুরনো ঘটনা আবার তোমার সামনে আসবে এবং এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে ইউনিভার্স তোমার জন্য এই পরিবর্তন ঘটাচ্ছে শুধু তোমাকে এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে যাতে ব্রহ্মাণ্ডের শক্তি তোমার জীবন সম্পূর্ণ রূপে বদলে দিতে সক্ষম হয় এই কারণেই ভিডিওর কমেন্টে লিখতে ভুলবে না যে আমি প্রস্তুত আছি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার জন্য কারণ তোমার প্রতিটি কৃতজ্ঞতা ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণে কোণে প্রতিদ্বন্দ্বিত হয় এবং সেটাই একদিন বাস্তবে রূপ নেয় তোমার জীবনে লুকিয়ে থাকা এক রহস্য খুব শীঘ্রই প্রকাশিত হবে তিন দিনের মধ্যে তুমি এমন একটি সংকেত পাবে যা তোমার সুপ্ত সম্ভাবনাগুলিকে জাগিয়ে তুলবে এবং সপ্তম দিনে তোমার সামনে এমন একটি সুযোগ আসবে যা তোমার পুরো গল্প বদলে দিতে পারে এই সময়টি ভালোভাবে লক্ষ্য করো কারণ কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে তুমি এক অনুপ্রেরণাদায়ক বার্তা পাবে একটি অপ্রত্যাশিত ঘটনা তোমাকে তোমার গন্তব্যের দিকে ঠেলে দেবে যে পথে তুমি চলছ সেটাই তোমাকে এক অলৌকিক ঘটনার দিকে নিয়ে যাবে মহাবিশ্ব তোমার জন্য সঠিক সংকেত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে যা এতদিন তোমাকে আটকাচ্ছিল সেই বাধা এবার খুব শীঘ্রই দূর হতে চলেছে বন্ধুরা এক অপ্রত্যাশিত ঘটনা তোমাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা ইচ্ছা পূরণ হতে চলেছে সপ্তম দিনে তোমাকে এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যা তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে ইউনিভার্স এই ভিডিওতে তোমার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সুসংবাদ এনেছে তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং এই কথাগুলোকে তোমার কল্পনায় দৃশ্যাজিত করো। মহাবিশ্ব বলছে যা হারিয়ে গিয়েছিল তা আবার ফিরে আসবে আসন্ন দিনে তোমার সামনে এক অসাধারণ সুযোগ আসতে চলেছে হ্যাঁ তোমার প্রত্যেকটি স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে এক বিশেষ ব্যক্তি তোমার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে যে জিনিসের তুমি কোনোদিন আশা করোনি সেটাই এখন তোমার শক্তি হয়ে উঠবে তোমার চারপাশে এক নতুন শক্তির প্রবাহ ঘটবে প্রিয় দর্শক এটা সুবি মহাবিশ্বের আশীর্বাদ আগামী সপ্তাহ তোমার জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে ইউনিভার্স ইতিমধ্যেই তোমার ভবিষ্যতের ভবিষ্যদ্বাণী করেছে এবং তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যপথে পরিচালিত করছে যে স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন পূরণ হবে একটি গোপন সংকেত তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে সাত দিনের মধ্যে তোমাকে একটি নতুন দায়িত্ব দেওয়া হবে এবং তোমার হারিয়ে যাওয়া শক্তি আবার ফিরে আসবে মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ প্রস্তুত করেছে সপ্তম দিনের আগেই তোমার গন্তব্যের পথ স্পষ্ট হয়ে যাবে তোমার ভেতরের শক্তি এখন জাগ্রত হয়েছে এক নতুন সূচনা তোমার অপেক্ষায় আছে যে জিনিসের খোঁজে ছিলে তা হঠাৎই তোমার সামনে আসবে তুমি অনেক দুশ্চিন্তায় ছিলে কিন্তু এখন তোমার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে তোমার সমস্ত সমস্যা যা এতদিন তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি বাধা প্রতিটি কষ্ট সহজ হয়ে যাবে যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে তোমার পথে যে সমস্ত বাধা ছিল সেগুলো এখন সরে গেছে তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে তুমি এতদিন যে সংগ্রাম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ এবার তোমার জীবনের প্রতিটি ধাপে ধাপে তোমার জন্য সাফল্য অপেক্ষা করছে তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দাও কারণ এখন থেকে তোমার প্রতিটি মুহূর্ত ভালোবাসার শান্তি এবং আনন্দে ভরে উঠবে ইউনিভার্স তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে কাজেই এখন আর কোনো প্রতিকূলতা আর কোনো বাধা বিপত্তি তোমাকে আটকাতে পারবে না এই সময়টি হল তোমার জন্য অত্যন্ত বিশেষ একটি সময় তোমার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে তোমার পরিশ্রম বৃথা যায়নি খুব শীঘ্রই তুমি তার ফল পেতে চলেছ তোমার সমস্ত কষ্ট এখন অতীত হয়ে যাবে এখন শুধুই সুখের সময় যে অলৌকিক ঘটনার তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে তোমার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময় ঈশ্বর তোমার জীবনে সুকস্মৃদ্ধি বর্ষণ করতে শুরু করেছেন আজ থেকে প্রতিটি দিন তোমার জন্য নতুন আশা ও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমার সহায়তা করবে মহাবিশ্ব তোমার সহায়তার জন্য পথ প্রস্তুত করে রেখেছে তোমার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে তোমার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে তোমার ভেতরে এক নতুন শক্তি জাগবে সমস্ত বাধা শীঘ্রই দূর হয়ে যাবে এক অজানা দিক থেকে তোমার জন্য সহজতা আসবে খেয়াল রেখো কারণ তুমি কিছু দিনের মধ্যেই এক রহস্যমী সংকেত পাবে আজ থেকে শুরু করে সপ্তম দিনে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে তোমার সমস্ত চিন্তাগুলো তোমার সমস্ত ইচ্ছাগুলো এখন নিজে থেকেই বাস্তবতার রূপ নেবে তোমার সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে আর এক অপ্রত্যাশিত আনন্দ তোমার জীবনে আসতে চলেছে তোমার প্রচেষ্টা এবার সফল হবে তোমার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে তুমি সঠিক দিশায় চলেছ আর অনেক দূর যেতে হবে কাজেই মন থেকে ব্রহ্মাণ্ডকে ভালোবাসা দাও ব্রহ্মাণ্ড তোমার সুরক্ষা করছে এবং তোমার কৃতজ্ঞতার প্রতীক্ষাই রয়েছে তোমার স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেছে কারণ এবার থেকে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল সাত দিনের মধ্যে তুমি এক নতুন খবর পাবে তোমার সাফল্যের দরজা এখন খুলে গেছে প্রতিটি দিক থেকে তুমি শুভেচ্ছা পাবে তোমার সামনে নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলে গেছে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে কারণ এবার সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে স্থিতিশীলতা ও তৃপ্তি আসবে মহাবিশ্ব তোমার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে তুমি যে কাজেই হাত দেবে তাতেই সাফল্য লাভ করবে তুমি এমন কিছু সুযোগ পাবে যা তোমার কল্পনার বাইরে এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূন হবে যে সমস্ত মানুষ একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমাকে সমর্থন করবে ঈশ্বর তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন এখন তুমি মানসিকভাবে আরও শক্তিশালী হবে জীবনে যে অন্ধকার ছিল তা এখন আলোয় পরিণত হতে চলেছে বন্ধুরা যে সুযোগের তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে দেখো তুমি অনেক দিন ধরে সংগ্রাম করছিলে কিন্তু সেই সময় এখন শেষ হয়েছে তোমার জীবনে প্রতিটি দিক থেকে সুখ সমৃদ্ধি আসতে চলেছে তোমার ভাগ্য বদলাতে চলেছে এখন প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে ঈশ্বরের বিশেষ আশীর্বাদে তুমি সমস্ত সমস্যার ঊর্ধ্বে উঠে যাবে এখন তুমি যা চেয়েছিলে তা তোমার হাতে আসবে তোমার সমস্ত সমস্যার সমাধান তোমার সামনে প্রকাশিত হবে তোমার জীবনে লুকিয়ে থাকা রহস্য এখন প্রকাশিত হতে চলেছে আসন্ন দিনগুলো তোমার জন্য নতুন আনন্দ নিয়ে আসবে তুমি যে সংকেত পাবে তা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে তুমি অপ্রত্যাশিতভাবে এমন এক সুযোগ পাবে যা আগে কখনো পাওনি কিন্তু এবার তা তোমার হতে চলেছে তোমার ভেতরে এক নতুন শক্তির উত্থান হবে ব্রহ্মাণ্ড তোমার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেছে তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবে এবং তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে দেখো এক নতুন দিশা তোমার জীবনে প্রবেশ করেছে তোমার সাফল্য এখন তোমার খুব কাছাকাছি এসে পৌঁছেছে তোমার চিন্তাধারা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে তোমার সামনে এক গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে তোমার সমস্ত প্রার্থনা এখন গ্রহণ করা হয়েছে এক বিশেষ ব্যক্তি তোমাকে সঠিক পথ দেখাবে তোমার প্রতিটি স্বপ্ন এবার পূরণ হবে আগামী দিনে তুমি এক রহস্যময় সত্যের অভিজ্ঞতা লাভ করবে সাত দিনের মধ্যে তুমি এমন এক প্রস্তাব পাবে যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে এবং এর সঙ্গেই তোমার জীবনে আসবে বিশাল সাফল সাত দিনের মধ্যে এক বিশেষ সিদ্ধান্ত তোমার জীবনের দিশা বদলে দেবে তোমার জীবনে এক নিরূপ সহায়ক ব্যক্তি সামনে আসবে এক স্বপ্ন তোমাকে নতুন অনুপ্রেরণা ও স্পষ্টতা দেবে তোমারই এক পুরনো সম্পর্ক থেকে এক বিশাল সুযোগ আসতে চলেছে তোমার মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীলতা প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে যে কিছুর অভাব তুমি অনুভব করছিলে তা এখন পূরণ হতে চলেছে বন্ধুরা এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা হঠাৎ করেই তোমার সামনে দুটি পথ খুলে যাবে আর তার মধ্যেই একটি সঠিক সিদ্ধান্ত তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে সপ্তাহের শেষ দিনে তুমি এক অবাক করে দেওয়া খবর পাবে তোমার সামনে আসা সংকেত তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলে দেবে পঞ্চম দিনে তুমি এমন এক সংকেত পাবে যা তোমার পথ সম্পূর্ণ পরিবর্তন করে দেবে যে আশার তুমি ইতিমধ্যে পরিত্যাগ করেছিলে সেই আনন্দ হয়ে ফিরে আসবে তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা তোমাকে সমস্ত বাধা অতিক্রম করিয়ে দেবে এক পুরনো অভিজ্ঞতার অর্থ এখন পরিষ্কার হবে যা তোমার পথনির্দেশ করবে এক অজানা কণ্ঠ তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বন্ধুরা কখনো কখনো জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে দে কিন্তু মনে রেখো মহাবিশ্বের প্রতিটি সংকেতের পিছনে এক গভীর বার্তা লুকিয়ে থাকে সেই ঘটনাগুলো যেগুলোর অর্থ তখন বোঝা যায় না ধীরে ধীরে তাদের রহস্য উন্মোচন করে তোমার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে সামনে আসছে এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না বরং এটি তোমার পথনির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এই যোগাযোগ প্রত্যক্ষ নয় বরং এটি সূক্ষ্ম সংকেত ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে কোনো পূর্ণ অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে যেসব বিষয় আগে অস্পষ্ট মনে হতো সেগুলো এখন তোমার সামনে নিজে নিজেই স্পষ্ট হয়ে উঠবে এই অভিজ্ঞতা তোমাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে ইতিবাচক আকর্ষণের মূল ভিত্তি হল পূর্ণ অভিজ্ঞতা ও অনুচ্চারিত বার্তাগুলোকে চিনতে পারা এবং সেগুলোকে জীবনযাত্রায় কাজে লাগানো এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতো কাজ করে কখনো এটি তোমার নিজের অন্তর্জ্ঞান হতে পারে আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকা সংকেত হতে পারে এই বার্তা তখনই তোমাকে পথ দেখাই যখন তুমি কোনো দোটানায় পড়ে যা যখন তুমি নতুন কোনো সুযোগের সন্ধান করছ তখন এই অন্তর্নিহিত বার্তা তোমাকে সঠিক দিশা দেখাই যখন তুমি জীবনে বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছ তখন এই বার্তা তোমাকে সচেতন করে তোলে যখন মনে হয় যে সবকিছু থমকে গেছে তখন এই বার্তা তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দে প্রিয় দর্শক ইতিবাচক আকর্ষণের নীতি খুবই সহজ এটি বলে যে তুমি তোমার মনে যেসব চিন্তা ও যেসব ধরনের অনুভূতি ধরে রাখো সেটাই ধীরে ধীরে বাস্তবের রূপ নেয় যদি তুমি ইতিবাচক চিন্তা করো, এবং জীবনের অভিজ্ঞতাগুলোকে এক একটি সুযোগ হিসেবে দেখো তাহলে তোমার সঙ্গে ইতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে কোনো পুরনো অভিজ্ঞতায় যে ব্যথা বা যে কঠিন সময় লুকিয়েছিল এখন তার অর্থ বোঝা যাচ্ছে তুমি অনুভব করবে যে সেই অভিজ্ঞতাগুলি তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যন্তরীণ শক্তির উপলব্ধি ইতিবাচক আকর্ষণ তোমাকে তোমার নিজস্ব শক্তিকে চিনতে সাহায্য করে এই শক্তি তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার সামর্থ্য প্রদান করে তৃতীয় হল সঠিক পথে এগিয়ে যাওয়া যখন তুমি ইতিবাচক শক্তিকে তোমার চিন্তায় স্থান দাও তখন তোমার সিদ্ধান্ত সঠিক পথে যেতে শুরু করে এখন তোমার মনে প্রশ্ন আসবে যে কিভাবে ব্রহ্মাণ্ডের সংকেতগুলি চেনা যায় তাহলে দেখো তোমার আশেপাশে ঘটে যাওয়া কাকতালীয় ঘটনাগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দা অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ নয় যেমন কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে ঠিক সময়ে দেখা হওয়া বা কোনো বার্তা বারবার সামনে আসা নিজের অন্তরের কণ্ঠস্বর শুনো যখনই তুমি কোনো দ্বিধাই পড়বে তখন তোমার অন্তরের কথা শুনে সিদ্ধান্ত না এই ভেতরের কণ্ঠস্বর কখনো ভুল পথ দেখাবে না সবসময় আশাবাদী হও তোমার জীবনে আশা ও বিশ্বাস ধরে রাখো কারণ এগুলোই ব্রহ্মাণ্ডের সংকেত বোঝার ক্ষেত্রে সাহায্য করবে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কিছু পদক্ষেপ নাও ধ্যান ও মেডিটেশনের অভ্যাস গড়ে তোল ধ্যান তোমাকে তোমার অন্তরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করে মানসিক শান্তি দেয় এবং তোমার নিজস্ব শক্তির সঙ্গে সংযুক্ত করে প্রিয় বন্ধুরা আজ থেকে জার্নালিং করা শুরু করো অর্থাৎ তোমার অভিজ্ঞতা ও চিন্তাগুলোকে কোনো নোটবুকে লিখতে শুরু করো এটি তোমাকে তোমার অভিজ্ঞতার গভীর অর্থ বুঝতে সহাযতা করবে আর মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ হও কারণ এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার সবচেয়ে সহজ উপা এই ধরনের বার্তাগুলোর সঙ্গে নিজেকে সংযুক্ত রাখো কারণ ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে সংকেত পাঠাচ্ছে মনে রাখবে পুরনো অভিজ্ঞতার অর্থ যখন আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে তখন জীবন বদলাতে শুরু করে এটি একটি নতুন সূচনার সংকেত এখন সময় এসেছে তোমার জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার নিজের অন্তরের অনুচ্চারিত কণ্ঠস্বরকে শোনো ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে চিনতে শিখো এবং প্রতিটি অভিজ্ঞতাকে নতুন সম্ভাবনা হিসেবে দেখো ইতিবাচক আকর্ষণ তোমার জীবনকে সেই পথে নিয়ে যাবে যেখানে তুমি সাফল্য প্রেম ও শান্তি খুঁজে পাবে প্রিয় বন্ধুরা আজকের এই দিব্য ভবিষ্যদ্বাণী বার্তা এখানেই শেষ করছি আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও এবং ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করো ধন্যবাদ